এর রেস্টুরেন্টে নিয়ে যায়, সেখানে তার উপর নির্যাতন করে। বিশেষ করে এখানে উপজাতি নারীদের কথা উল্লেখ করা হয়েছে। কাজলের নেতৃত্বে মাহফিলের একটা গুচ্ছ গ্রামের অভাবগ্রস্ত একটা এলাকায়, যেখানে বেশিরভাগ বিধবা নারীরা থাকে, অসহায় ব্রিক ফিল্ডে কাজ করা নারীরা থাকে, ওই নারীদের কাছ থেকে 500 টাকা করে চাঁদা উত্তোলন করে সেখানে প্রধান অতিথি হইতে হইছে কাজলের। কেন রে ভাই? তুই প্রতি মাসে 35 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা চাঁদা তুলতেছস কাঠ ব্যবসায়ী সমিতি থেকে। জিপ সমিতি আছে, মালিক সমিতি আছে, বাজার সমিতি আছে, বাস সমিতি আছে, এতগুলো সমিতির সভাপতি তুই। তাহলে তুই এক একটা সমিতি থেকে তুই 2000 টাকা করে দিলে তো ওটা মাহফিল আরো সুন্দর হয়। আর ওই মাহফিল তো তোর নির্বাচন প্রচারণা করার জন্য করছস, তুই কিসের বেটা এই কি জন্য মাহফিল করছস? তুই মাহফিল করার কে বেটা? একটা বদমাইশ লোক। এই কাজল একটা বদমাইশ লোক। এই কাজলকে রেসপেক্ট করতেছে ওই অদুদ ভুঁইয়ার গুন্ডা মহল আর সেনাবাহিনী। খাগড়াছড়ির সেনাবাহিনী হলো সবচাইতে বড় কলঙ্ক। খাগড়াছড়ির সেনাবাহিনী ইউপিডিএফকে চাঁদাবাজি করার জন্য উৎসাহ দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। এখন এই খাগড়াছড়ির অদুদ ভূঁইয়াকে চাঁদাবাজি করার জন্য পুরা জেলায় দায়িত্ব দিয়ে দিচ্ছে সেনাবাহিনী। আমি খাগড়াছড়ির সাধারণ মহলকে বলবো, আপনারা সেনাবাহিনীর বিরুদ্ধে অ্যাকশন নেন। বাসী, আপনারা জানেন মাটিরাঙ্গার একটি সদর ওয়ার্ডে মাহফিলের নামে চাঁদাবাজি করেছে 5 লক্ষ টাকা কাজল বাহিনীর নেতৃত্বে। আর এই কাজল বাহিনী সম্পর্কে আজকে আমরা ব্যাপক পরিমাণ তথ্য শুনবো। কিছুদিন আগে এই কাজল বাহিনী মাটিরাঙ্গা 8 নং ওয়ার্ডের আনিস মোল্লার কাছ থেকে 10 লক্ষ টাকা চাঁদা দাবি করে। তিনি দিতে অস্বীকৃতি করলে এই আনিস মোল্লাকে কাজল বাহিনীর গুন্ডা বাহিনী সহ কাজল তার উপর নির্মম অত্যাচার করে মৃত্যুশয্যা করে ফেলে দেয়। এই আনিসুল মোল্লা ভাই এখনও চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছেন এবং তিনি বিচার ব্যবস্থার জন্য মামলাও করতে পারছে না, কোনো ধরনের প্রশাসনিক সহযোগিতা পাচ্ছে না, এখনও চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছে। আর এই কাজল বাহিনীর গুন্ডা বাহিনী হিসেবে যারা ছিল, আলামিন, শাহিন, ফারুক, সাদ্দাম, মানিক, রবিউল ইসলাম, আরও কয়েকজন আছে, ওদের নাম আনিস ভাই জানে না। ওই আনিস ভাই যদি মারা যেত, তাহলে আনিস ভাই হয়তো গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, যে কোনোভাবে মারা গেছে, এই প্রমাণটা আর আমার কাছে আসতো না। যেহেতু আনিস ভাই জীবিত আছে, চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছে, তার ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাকে নির্মম অত্যাচার করে শাহজালাল কাজল বাহিনী তাকে মৃত্যুশয্যা করে ফেলে দিছে। আমার ভাইরা, এই কাজলই হয়েছে মাহফিলে, যে মাহফিলটা একক চাঁদাবাজির দ্বারা হয়েছে, ওই মাহফিলের প্রধান অতিথি হয়েছে কাজল। আর কাজলের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আজকে আমরা 17টা বিষয়ে কথা বলবো, তার দুর্নীতি, অনিয়ম, অবিচার। সর্বপ্রথম এই কাজল, সে একটা লম্পট, একটা নারী চরিত্র লোক।
তাকে চট্টগ্রামে নারী সরবরাহ করে, তার বন্ধুর নাম হলো রাজু, এবং সেখানে নারী সরবরাহ করে মাইনুদ্দিন সেন্টার এবং তৌফিক মুশরেক তাকে নারী সরবরাহ করে। এবং তাছাড়া সে তো চট্টগ্রামে তো নারী নিয়ে অনৈতিক কাজ করে এবং মাটিরাঙ্গাতে একটা আইডিএফ অফিসের গেস্ট ভবনে সেখানে প্রতিনিয়ত নারীদেরকে নিয়ে সে সময় কাটায়। <clears throat> আমার ভাইরা, আজকে এই কুখ্যাত জয়নাল হাজারীর একান্ত সন্ত্রাসী জনগোষ্ঠী কাজলের বিরুদ্ধে আমি কিছু কথা বলছি। কাজলের অবিচারে মাটিরাঙ্গা উপজেলার মানুষ কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। আমার ভাইরা, শুধু তাই নয়, এই মাটিরাঙ্গা উপজেলাতে কাজল যেই পরিমাণ অর্থ বাণিজ্য করতেছে, দুর্নীতি করতেছে, সন্ত্রাসী কার্যক্রম করতেছে, কাজলের নেতৃত্বে যেই পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, এই চাঁদার অংশ ওয়াদুদ ভূঁইয়া পাচ্ছে। শুধুমাত্র কাঠ ব্যবসায়িকদের কাছ থেকে প্রতি মাসে 35 থেকে 40 লক্ষ টাকা কাজল আত্মসাৎ করতেছে। আমার ভাইরা, একজন মানুষ কত জায়গায় প্রধান অতিথি থাকে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমার কাছে যে সোর্সে সংবাদটি পাঠিয়েছে, একজন মানুষ কত জায়গায় প্রধান অতিথি হতে স্বপ্ন দেখে। সে নারী ধর্ষণের জায়গায় প্রধান অতিথি, সে কাঠ ব্যবসায়ী সমিতির প্রধান সভাপতি, সে মালিক চালক সভাপতি। আমি আপনাদের একটু পড়ে শোনাই। মাটিরাঙ্গা পৌর বিএনপির সভাপতি চাঁদাবাজ কাজলের শাহজালাল কাজলের অতিষ্ঠে এক মিজান হাজারীর 5ই আগস্টে পরিণত হয়। অর্থাৎ এই কাজল 5ই আগস্টের পর মিজান হাজারীতে পরিণত হয়। সময় মাটিরাঙ্গা গড়ে তুলেছে এক গড বাহিনীর, যে গুন্ডা বাহিনীর দ্বারায় মাটিরাঙ্গা সকল সেক্টরে নিয়ন্ত্রণ করে। বলতে গেলে মাটিরাঙ্গা সকল কিছু কাজলের হাতের মুঠে। 5ই আগস্টের পরবর্তী সময়ে চোরা কারবারি ও মাদক কারবারি, ইন্ডিয়া থেকে সকল ধরনের চোরা কারবারি এই কাজলের গুন্ডা বাহিনী এবং কাজলের নেতৃত্বেই হচ্ছে। তাহলে ইয়াবা ব্যবসা যে হচ্ছে মাটিরাঙ্গা উপজেলায়, ব্যাপক পরিমাণ ইয়াবা ব্যবসা, এটার সাথে কি তাইলে ওইখানে কাজল ভাই কি প্রধান নাকি? <laughs> যাই হোক, আচ্ছা, মাটিরাঙ্গা বাজার ইজারা কাজলের নিয়ন্ত্রণে, মাটিরাঙ্গা কাঠ সমিতির সভাপতি কাজল, মাটিরাঙ্গা ব্রিকফিল্ড মালিক সমিতি কাজল, মাটিরাঙ্গা বাস ব্যবসায়ী সমিতি সভাপতি কাজল নিয়ন্ত্রণ করেন। মাটিরাঙ্গা ব্যবসায়ী সমিতি সভাপতি কাজলের বোনজামাই, মাটিরাঙ্গা বাজার ব্যবসায়ী কমিটির সেক্রেটারি কাজলের বোনজামাই, মাটিরাঙ্গা পৌর যুবদলের আহ্বায়ক কাজলের মামাতো ভাই। <laughs> কিরে ভাই, সব তো আপনার গোষ্ঠী আর আপনি। আচ্ছা, যাই হোক, এই জন্য এত কিছু করতেছেন না।
মাটিরাঙ্গা পৌরসভার সকল টেন্ডার কাজলের নিয়ন্ত্রণে। মাটিরাঙ্গার গুচ্ছ গ্রামের সকল রেশন কার্ড ব্যবসা কাজলের নিয়ন্ত্রণে। মাটিরাঙ্গা রসুলপুরের গড়ে তুলেছে কাজল বিশাল এক সাম্রাজ্য, যেখানে সকল প্রকার মাগি, এখানে বলছে মাগি নিয়ে, যাই হোক, এখানে সে বিভিন্ন মহিলা নিয়ে সমরঞ্জন বা সময় কাটায় এই কাজল। আইডিএফ এর রিসোর্টে মাগি মানে নারী নিয়ে সময় কাটায়। এখানে সে প্রকাশ্যে বলছে মাগি নিয়ে সময় কাটায়, অর্থাৎ সে নিরীহ মেয়েদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আইডিএফ এর রিসোর্টে নিয়ে যায়, সেখানে তার উপর নির্যাতন করে। বিশেষ করে এখানে উপজাতি নারীদের কথা উল্লেখ করা হয়েছে। তাছাড়া চট্টগ্রাম আবাসিক হোটেলে কাজলের নিয়ন্ত্রণে মাগি, বুঝছেন তো, মানে অনেক নারীদেরকে সে মাটিরাঙ্গাতে ব্যবহার করতে পারে না, তাদেরকে চট্টগ্রামে নিয়ে সেখানে তার বন্ধু আবাসিক হোটেল, তার বন্ধুর হোটেল রাজু, সেখানে তার নেতৃত্বে সে এই কাজগুলো করে। কাজল মাগি সরবরাহ করায় তালিকায় রয়েছে মাইনুদ্দিন সেক্রেটারি এবং তৌফিক মুর্শিদ। 18 চাঁদাবাজি করার জন্য কাজলকে এসব লাভজনক প্রতিষ্ঠানের দায়িত্ব বসিয়েছেন গডফাদার ওদুদ ভুঁইয়া। বুঝতে পেরেছেন কাজল কার নেতৃত্বে এতগুলা প্রভাব নিয়ে বসে আছে? কাজলের একটা হাতিয়ার লাঠি। সে 50 লাখ টাকা মাসে ইনকাম করে, সে তার বাবাকে 40 লাখ টাকা দিবে, 10 লাখ টাকার মালিক কাজল হবে। যাই হোক, পরে বলি। সন্ত্রাসী চাঁদাবাজি করতে উৎসাহ দেয় জেলা থেকে বিকাশ আফসার। আচ্ছা, আফসার কাকা। <laughs> এরপরে নগদ মোশাররফ। আপনারা জানেন দীঘিনালা উপজেলার সকল চাঁদাবাজি, টেন্ডারবাজি মোশাররফ, বিকাশ আফসার, ওদুদ ভুঁইয়া। মাটিরাঙ্গাতেও একই খবর, মানিকছড়িতেও একই খবর, রামগড়েও একই খবর। এই খবরগুলা ব্যাপক পরিমাণ। <clears throat> তাছাড়া আফসার ও মোশাররফ মাটিরাঙ্গা কাঁচ ব্যবসায়ী সমিতি থেকে প্রতি মাসে প্রায় 35 থেকে 40 লক্ষ টাকা কাজল কানেক্ট করে। এত বড় অংশ থেকে মোটা দাগে টাকা যায় ওদের কাছে। একটা অংশ যায় বিকাশ আফসার ও নগদ মোশাররফ। আর ফেনীর নিজাম হাজারীর মতো মাটিরাঙ্গাতেও গড়ে উঠেছে এই কাজল। তাহলে দেখেন, এই কাজলের নেতৃত্বে মাহফিলের একটা গুচ্ছ গ্রামের অভাবগ্রস্ত একটা এলাকায়, যেখানে বেশিরভাগ বিধবা নারীরা থাকে, অসহায় ব্রিক ফিল্ডে কাজ করা নারীরা থাকে, ওই নারীদের কাছ থেকে 500 টাকা করে চাঁদা উত্তোলন করে সেখানে প্রধান অতিথি হইতে হইছে কাজলের। কেন রে ভাই?
তুই প্রতি মাসে 35 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা চাঁদা তুলতেছস কাঠ ব্যবসায়ী সমিতি থেকে। জিপ সমিতি আছে, মালিক সমিতি আছে, বাজার সমিতি আছে, বাস সমিতি আছে, এতগুলো সমিতির সভাপতি তুই। তাহলে তুই এক একটা সমিতি থেকে তুই 2000 টাকা করে দিলে তো ওটা মাহফিল আরো সুন্দর হয়। আর ওই মাহফিল তো তোর নির্বাচন প্রচারণা করার জন্য করছস। তুই কিসের বেটা এই কি জন্য মাহফিল করছস? তুই মাহফিল করার কে বেটা? একটা বদমাইশ লোক। এই কাজল একটা বদমাইশ লোক। এই কাজলকে রেসপেক্ট করতেছে ওই অদুদ ভুঁইয়ার গুন্ডা মহল আর সেনাবাহিনী। খাগড়াছড়ির সেনাবাহিনী হলো সবচাইতে বড় কলঙ্ক। খাগড়াছড়ির সেনাবাহিনী ইউপিডিএফকে চাঁদাবাজি করার জন্য উৎসাহ দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। এখন এই খাগড়াছড়ির অদুদ ভূঁইয়াকে চাঁদাবাজি করার জন্য পুরা জেলায় দায়িত্ব দিয়ে দিচ্ছে সেনাবাহিনী। আমি খাগড়াছড়ির সাধারণ মহলকে বলবো, আপনারা সেনাবাহিনীর বিরুদ্ধে অ্যাকশন নেন। সেনাবাহিনী কি ভেবেছে? সেনাবাহিনী কি বুঝেছে? খাগড়াছড়ির মানুষ অস্থির হয়ে আছে, প্রত্যেকটা জায়গায় টেন্ডারবাজি, অদুদ ভূঁইয়ার গুন্ডা বাহিনী। মানুষ স্বাস্থ্য ক্ষেত্রে গেলে ভালো চিকিৎসা পাচ্ছে না, ভালো ওষুধ পাচ্ছে না অদুদ ভূঁইয়ার গুন্ডা মহলের জন্য। আমি এই বিষয়ে আবার কথা বলবো। আজকে দেখেন এই কাজল এতগুলো দপ্তরের সভাপতি হওয়ার কারণে সে মাহফিলে তার গুন্ডা বাহিনী দিয়ে সে টাকা উত্তোলন করতেছে। সে কি আসমানের ফেরেশতা? সে প্রধান অতিথি হবে মাহফিলে, আর তার টাকা দিবে গ্রামবাসী, বিধবা নারী, অসহায় নারী, যে সমস্ত বাবারা খেটে খায়, রিক্সা চালায়, সেখানে তো রিক্সা চলে না, সেখানে ওই যে পাহাড় কাটে, মাটি কাটে, ব্রিক ফিল্ডে কাজ করে, এই বাবারা, এই ভাইয়েরা 500 টাকা করে তাদেরকে চাঁদা দিবে, যারা মাহফিল করবে, প্রধান অতিথি হবে, তার নির্বাচন প্রচারণা করবে। এটা কি সম্ভবযোগ্য কথা? আমি খাগড়াছড়ির প্রশাসন, ব্রিগেড কমান্ডার সহ আমি প্রশাসনের আপনারা যারা দায়িত্বপূর্ণ আছেন, যারা আপনাদের অভিভাবকরা চলে গেছে, এসপিরা চলে গেছে, ডিসিরা চলে গেছে, ব্রিগেড কমান্ডার চলে গেছে, ভিন্ন বিষয়। কিন্তু আপনারা এখন যারা আসছেন, আপনারা নির্বাচনের আগে এক পাও কোথাও লড়তে পারবেন না। আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে খাগড়াছড়ির প্রত্যেকটা বিষয় সাধারণ মানুষ জিজ্ঞেস করবে, মিডিয়া জিজ্ঞেস করবে ইনশাআল্লাহ। সুতরাং আমি প্রশাসনকে বলবো, এই কাজল সহ খাগড়াছড়ি জেলার নয়টি উপজেলায় যারা গুন্ডামি করতেছে, সন্ত্রাসী করতেছে, চাঁদাবাজি করতেছে, টেন্ডারবাজি করতেছে, তাদেরকে আইনের আওতায় আনুন।